বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সে আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ। যদি কেউ খেয়াল করে এই আলোচনাটি না শোনে তাহলে সে গীবত করে ফেলবে, খারাপ মাইন্ড করবে, খারাপ মুখে বলে ফেলবে, খারাপ কমেন্ট করে ফেলবে। তবে আপনারা থাম্বনেলে পেয়েছেন কি, শয়তান ছাড়া আল্লাহর সৃষ্টি অচল। আল্লাহর সৃষ্টিকে সচল রাখতে হলে শয়তানের প্রয়োজন। তাহলে আল্লাহ কি শয়তানের উপর ভরসা করেন? আর শয়তান সৃষ্টিকে সচল রাখবে? এ কেমন কথা? দেখেন, আমি আমার ক্ষুদ্র জ্ঞান থেকে বলছি, মহাজ্ঞান দান করার মালিক আল্লাহ, যে এই পৃথিবীতে আলো যেহেতু আছে, অবশ্যই অন্ধকারের প্রয়োজন। আর আলো যদি না থাকে তাহলে কিন্তু অন্ধকারের মূল্য নেই, আর অন্ধকার যদি না থাকে তাহলে আলোর কোনো মূল্য নেই। এ হলো একটা বিষয়। আর একটা বিষয় দেখেন, যে ভালো যদি না থাকে বা খারাপ যদি না থাকে ভালোর মূল্য নেই। তাহলে সবই তো ভালো, কিন্তু খারাপ না থাকলে ভালোর মূল্য কি থেকে আসবে? এরপর আমি বলবো, পৃথিবীতে যদি অজ্ঞানী না থাকে তাহলে জ্ঞানীর কি মূল্য আছে? সবই যদি জ্ঞানী হয় তো কে কার প্রশংসা করবে? সবই যদি ভালো হয় আর খারাপ না হলে সে ভালোর প্রশংসা কে করবে? তাই বলবো, হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাটি আপনাদের সাথে এই জন্যই করছি যে এই পৃথিবীতে নয় শুধু, পৃথিবীর মধ্যে ভিতরে বাহিরে শয়তানের প্রয়োজন, শয়তান ছাড়া চলবে না। এখন এ কেমন কথা, শয়তান ছাড়া চলবে না কেন? এটা আমি স্পষ্ট করব। দেখেন, মানুষ পৃথিবীতে তরিকত করে বা পীর মুর্শিদ ধরে, একদল লোক আছে তার পিছনে লেগে থাকবে, আর সে যদি আউলিয়া হতে হয় তাদের সাথে অ্যাটেন্ড করতে হবে, তাদের সাথে মোকাবেলা করে আইনের সাথে থেকে সে যখন অগ্রসর হবে তখন সে আউলিয়া হবে। আর এই মোল্লা মুন্সি পৃথিবীতে যদি না থাকে কেউ আউলিয়া হতে পারবে না, কারণ অলিয়া আউলিয়াদেরকে বাধা দেওয়ার কেউ থাকবে না। আর বাধা দেওয়ার যদি কেউ না থাকে তাহলে সে খেলবে কার সাথে? যাক, প্রথম পর্যায়ে এটা বলা ঠিক হয়নি, আমি শেষে বলতাম, তবে এখন আমি বলবো আল্লাহ। আল্লাহ শব্দের অর্থ কি? আল্লাহ শব্দের অর্থ আল্লাহ শব্দের অর্থ তিনি আলো। তাহলে সারা জীবন যদি কেউ আলোকে ডাকে, সে কি আলোকে কখনো পাবে? সারা জীবন যদি সে আলো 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 বলে ডাকে, আলো কিন্তু তাকে সাড়া দেবে না। তবে আল্লাহ হু, আলো, হু মানে আলোকিত তিনি, সেই আলোকিত তিনির কাছে যদি যায় তাহলে তিনি সাড়া দেবে। তখন রাসূল ছিল, নবী ছিল, পয়গম্বর ছিল, এখন তারা নেই, এখন যার যার কামেল মুর্শিদ। এখন আমি যেটি আমি আপনাদেরকে বলতে চাইব যে আল্লাহ যে আলো, এই আলোটাকে ডাকলে যেরকম মানুষে পাবে না, তাই আলোকিত হতে হবে, আলোকিতর কাছে যেতে হবে। ঠিক তেমনি করে দেখেন যে পৃথিবীতে যদি অন্ধকার না থাকে তাহলে কিন্তু এই পৃথিবী থাকবে না। কারণ দেখেন, এই অন্ধকারের মধ্যে এমন একটা শক্তি লুকিয়ে আছে যে এই অন্ধকারের যে শক্তিটা, এই অন্ধকারের শক্তিটাই হলো শয়তান। এখন দেখেন আল্লাহ আলোকিত, এখন আল্লাহ যেখানে যাবে সব জায়গায় আলো হয়ে যাবে। এখন সব জায়গায় যদি আলো হয়ে যায় তাহলে কিন্তু সৃষ্টি রক্ষা হবে না। সেই সৃষ্টিকে রক্ষা করতে হলে অন্ধকারের প্রয়োজন। দেখবেন সারা দিন রোদের আলোতে গাছগুলো পাতা তেনা তেনা হয়ে যায়, শুকিয়ে যায়। যখন রাতের গভীর হতে থাকে তখন শিশির পড়ে, সেই শিশিরে কিন্তু গাছগুলো আবার তরুতাজা হয়ে ওঠে। তাহলে সেই অন্ধকার না হলে কিন্তু শিশির আসবে না, আর আলোকিতর মধ্যে শিশির আসবে না, কারণ আলো সে শিশিরকে শোষণ করে ফেলে। আর অন্ধকারের মধ্যে সেই আলো নেই, তখন সেই আলোটা কি হয়? সেই আলোটা যখন না থাকে তখন এই অন্ধকার, সেই অন্ধকারের মধ্যে শিশির পরে গাছ, তরুলতা সমস্ত কিছু তাজা হয়ে ওঠে। এমনকি মানুষ যখন রাতের গভীরে ঘুম ঘুমাতে থাকে তখন কিন্তু তাদের একটা ঠান্ডা অনুভব আসে, তখন আরামে একটু ঘুমায়। সারাদিন যদি খাটাখাটনি করে পেরেশানি হয়ে যায়, শরীরের উত্তাপ বেড়ে যায়, তখন ঘুমোলে পরে তাদের সেই উত্তাপ কমে যায়। তাই আমি বলতে চাবো হে সমস্ত জগতবাসী, যে আমরা যদি বুঝি শয়তান শয়তান শয়তান, না, শয়তান যারা সইতে সইতে এ পর্যন্ত এসেছে সেই তানেই তো হয়েছে শয়তান। যেমন মনে করেন যে আমরা যাকে শয়তান বলতেছি, আজীবন শয়তান বলতেছি, শয়তানে এটা করছে, শয়তানে সেটা করছে, শয়তানে সেটা করছে, যা কিছু খারাপ সমস্ত কিছু শয়তান করেছে, আর যা কিছু ভালো হয়েছে সমস্ত কিছু আল্লাহ করেছে। যা কিছু ভালো হয়েছে তা যে আল্লাহ করেছে প্রমাণ কি? যা কিছু খারাপ হয়েছে তা যে শয়তান করেছে এটার প্রমাণ কি? প্রমাণ ছাড়া বলা কিন্তু অপরাধ। এখন আমি বলবো হে সমস্ত জগতবাসী, যে আল্লাহ যখন আলোকিত তখন কিন্তু দিন হয়ে যাবে, এখানে রাত থাকবে না। আর যদি অন্ধকার না আসে তাহলে সৃষ্টি বাঁচবে না। তাহলে আল্লাহ যদি চায় আমি অন্ধকারে যে অন্ধকারকে পরিচালনা করব, আমি আলোতে এসে আমি আলোকে পরিচালনা করব, তাহলে দেখেন আলোর গতি যখন অন্ধকারে চলে যাবে তখন কিন্তু আর অন্ধকার থাকবে না, সৃষ্টি রক্ষা হবে না। আর শয়তান যখন সে অন্ধকার পরিচালনা করার দায়িত্ব আল্লাহ তাকে দিয়েছে, তখন সে অন্ধকারকে যখন পরিচালনা করে তখন কিন্তু সৃষ্টি রক্ষা পায়, ভালো থাকে। তাহলে অন্ধকার ভালো নয় আর আলো খুব ভালো, কিন্তু একটি ছাড়া কিন্তু একটি নয়। তবে আমি যেই কথাটি আমি আপনাদেরকে আজকে বলতে চাচ্ছি, দেখেন খারাপ ছাড়া ভালোর মূল্য নেই, কম ছাড়া বেশির মূল্য নেই, জ্ঞানী ছাড়া বা অজ্ঞানী ছাড়া জ্ঞানীর মূল্য নেই। তাহলে গরিব ছাড়া ধনীর মূল্য নেই, একটার পিঠে একটা লাগবে। আর তাই যদি না হয় তাহলে কিন্তু এই সৃষ্টি টিকবে না, একটার পিঠে একটা লাগবে। পৃথিবীর সমস্ত মানুষ যদি ধনী হয়ে যায়, এখন আপনি যদি চান আপনি সুখে শান্তিতে থাকবেন, কোনো কাজ করবেন না, তাহলে আপনি পারবেন না। এই ঘরটা ঠিক করতে রাজমিস্ত্রির প্রয়োজন হয়েছে, একটা ব্রিজ দিয়ে গাড়ি চলাচল করে ব্রিজটা করতে মিস্ত্রির প্রয়োজন হয়েছে, ময়লা সাফ করার জন্য, ড্রেন পরিষ্কার করার জন্য কিন্তু সেই লোক লেগেছে। তাহলে আপনি যদি মনে করেন সকলেই ধনী হয়ে গেলে ভালো হতো, তাহলে আপনার কিন্তু সেই ড্রেন পরিষ্কার করতে হতো, এই ব্রিজ কিন্তু আপনার মাথার ঘাম পাতায় ফেলে কিন্তু আপনার তৈরি করতে হতো। তাহলে বুঝবো যে আমরা যে বুঝে না বুঝে শয়তান বলি, আসলে কিন্তু যাকে আমরা শয়তান বলি আসলে মূলত সে শয়তান নয়। শয়তান তো তিনি হয় যিনি আল্লাহর বিরোধ করে, যিনি আল্লাহর পথ থেকে বিচ্যুত নিজে হয়ে যায় এবং অন্যকে বিচ্যুত করে দেয়।
এবং মানুষকে অসম্মান করে এবং মানুষকে কষ্ট দেয়, মানুষেরটা লুটপাট করে খায়, কুটনামি করে, এরাই তো মূলত শয়তান। তাহলে এর কথা তো আল্লাহ বলেছে, তোমরা মানুষ শয়তান এবং জিন শয়তান হতে বিরত থাকো, এই শয়তান তোমাদের পূর্বপুরুষদেরকেও ধ্বংস করে আসছে। তাহলে হে সমস্ত জগতবাসী, যাকে আমরা শয়তান বলি, যাকে আমরা শয়তান বলি আসলে তিনি শয়তান নয়, শয়তান মানুষ শয়তান হয়, শয়তান জিন শয়তান হয়। এই জন্য আমরা না বোঝার কারণে আমরা কিন্তু অনেক জায়গায় অনেক কিছুতে ভুল করে যাই। তবে আজকের আলোচনাটি আমি আপনাদেরকে যেটি বোঝাতে চাইছি সেটি হলো যে একটির পিছনে একটি লাগবে, আলোর পিছনে অন্ধকার লাগবে, ভালোর পিছনে শয়তান লাগবে। কারণ আল্লাহই তো বলেছে, ওয়াল্লাজি খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আমি মানুষের মৃত্যু ও জীবন সৃষ্টি করিয়াছি পরীক্ষা করার জন্য, তোমাদের মধ্যে কে কর্মে উত্তম, তিনি পরাক্রমশালী ক্ষমাশীল। তাহলে পরীক্ষা করতে আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছে, তাহলে ভালোর পিছে শয়তান দরকার, আলোর পিছে অন্ধকার দরকার, কমের বা বেশির পিছে কমের দরকার। তাহলে একটার পিঠে একটা লাগবে। তবে কেউ আমার সাথে শয়তানি করেছে বলে আমি তাকে মেরে ফেলবো না, আমার যতটুকু সম্ভব আমি বলার চেষ্টা করব, ধৈর্য ধরার চেষ্টা করব, বোঝানোর চেষ্টা করব, বাকিটা আল্লাহর হাতে ছেড়ে দেবো। আর এই কথা আল্লাহ কোথায় বলেছে? আল্লাহ বলেছে, হে মুহাম্মদ, তুমি তোমার বলা তুমি বলে যাও, হেদায়েতের মালিক আমি। তাহলে আমার মুখের দুটো ভালোবাসা দিয়ে কথা বললে যদি সেই ব্যক্তি না বোঝে, তাহলে তাকে পিটিয়ে ধমকিয়ে বোঝানো যাবে না। যার ফলে আমি এটি বলছি যে দেখুন, আজকের পর থেকে আমরা সুপথে থাকব। শয়তান বলি, অন্ধকার বলি, ভালোর পিছনে খারাপ বলি, সবই আমাদের পিছনে থাকবে। আর এদের থেকে ক্রস কাটিয়ে আমরা গোল দেব, এরপরে বিশ্বকাপ বিশ্বকাপ আমরা জয় করব। আর যদি বলি যে আমার সামনে এই শয়তান কেন থাকবে, এই বিরোধকারী কেন থাকবে, তাহলে হবে না বাবা। এই বিরোধকারী তো অবশ্যই লাগবে। আর না হয়তো আপনি একা মাঠে একা একা বল খেলে একা একা গোল দেবেন, আপনি কিন্তু বিশ্বকাপ জয় করতে পারবেন না। আর বিশ্বকাপ জয় করা মানে কি? যে বল খেলার সাথেও কিন্তু মানুষের জীবনের পরীক্ষার সাথে মিল রয়েছে। আপনি সেই দলের সাথে খেলবেন, আপনার হ্যান্ডবল আউট যেন না হয়। সে যে শয়তান বা আমার বিপক্ষে যে, সে তো শয়তান আমার বিপক্ষ, সে শয়তানি করবে আইনে থেকে যেন আউট হ্যান্ডবল না হয়।
এরপরে সে বিশ্বকাপ জয় করবে। তো আমার কাছে সে বিরোধী পার্টি, সে আমার কাছে শয়তান, আর সেই বিরোধী পার্টির কাছে আমি শয়তান। তাহলে বোঝা গেল যে আমি জয় করব কিভাবে? যদি আউট হ্যান্ডবল করি বেশি বেশি, তাহলে আমাকে মাঠ থেকে লাল কার্ড দিয়ে বের করে দেওয়া হবে। তাহলে অলিয়া উলিয়ারা পৃথিবীতে এই চক্রান্তর পিছনে পড়ে গেছে। এই চক্রান্ত থেকে তারা আস্তে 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 তারা জেগে উঠছে। এক সময় তাদের জয় হয়ে যাবে। আর বিরোধী পার্টিও কিন্তু একটা সেকেন্ড প্রাইজ পাবে, কেননা সেই বিরোধী পার্টিও কিন্তু সেই গোড়া থেকে খেলতে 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 পর্যন্ত তারা টিকেছে দুই দল। তাহলে এটার সাথে কিন্তু সেটার মিল আছে। তাই এই পৃথিবীতে আমরা যে পরীক্ষার মঞ্চে আছি, আল্লাহ যেন আমাদেরকে পরীক্ষাগুলো পাশ করিয়ে দেয়, আমরা যেন শয়তানের কাছে যেন আমরা তলে না পড়ে যাই, ফেল না করে যাই, আমরা যেন আল্লাহর পরীক্ষা পাশ করে যাই। তবে আজকের থাম্বনেল অনুযায়ী যে কথাটি ছিল সেটি হলো, শয়তান ছাড়া মানুষ আউলিয়া হতে পারবে না, শয়তান ছাড়া সৃষ্টিও রক্ষা পারবে না। যেমন মানুষ জীবিত হয়েছে, আবার মৃত্যু হতে হবে। আর জীবিত হওয়া একটা প্রকৃতির নিয়ম, আবার মৃত্যু হওয়া একটা প্রকৃতির নিয়ম। আর এই নিয়ম ছাড়া কেউ কখনোই এই পৃথিবী, এই প্রকৃতি ঠিক রাখতে পারবে না। তাই আল্লাহ রাত দিন দিয়েছে, আলো অন্ধকার, যেমন আলো বারো ঘন্টা, রাত বারো ঘন্টা, এরকম ঘুরছে। সূর্য উঠছে, নামছে, অন্ধকার আসছে, আলো যাচ্ছে। এটা যদি না থাকে পৃথিবী টিকবে না। আর ভালো খারাপ, ভালো খারাপ থাকবে, শয়তান আউলিয়া শয়তান আউলিয়া থাকবে। এ যদি না থাকে তাহলে পৃথিবী টিকবে না। যেহেতু আল্লাহ বলেছে এটা পরীক্ষার মঞ্চ, তো আমাদের যে আইন আমরা মানব, এখন আমাদের আইন দিয়ে আমাদের খেলা যেন ঠিক থাকে, তাহলে আমরা মুক্তির দেশে চলে যাব, এই নাটকের দেশে আর আসতে হবে না। তবে হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনা আমি আপনাদেরকে যেটি বোঝাতে চাইলাম, অবশ্যই অবশ্যই এই পৃথিবী চলতে শয়তান লাগবে। আর আল্লাহ যদি বলে আমি শয়তানের ডিউটি যে অন্ধকার দিয়েছি সেটা যদি আমি নেই, তাহলে অন্ধকার থাকবে না, আলোর কাছে সেই অন্ধকার টিকবে না। যার ফলে আমি যখন আমি যখন আলো দেই তখন অন্ধকার জেগে ওঠে, আর অন্ধকার যখন জেগে ওঠে তখন আমি ঢেকে যাই, বা আমি সে আলো থেকে আমি আলোকে আলাদা করে নেই, এবং যখন আমি উদিত হই তখন অন্ধকার চলে যায়। ঠিক তেমন করে অলিয়া উলিয়া যারা হয়েছে তাদের মধ্যে সূর্য উদয় হয়ে গেছে, তারা আলোয় আলোয় ভরে গেছে। আর যারা সেই অন্ধকারে রয়েছে তারা শয়তানে পরিণত, এবং সেই শয়তানের সাজা হবে কি হবে না, তারা যদি আইনের মধ্যে থেকে শয়তানি করে তাহলে তাদের সেই সাজা হবে না। আর আইনের মধ্যে না থেকে যদি কেউ আলোর পথে যেতে চায় তারও সাজা হতে পারে। যেমন একটি আইনে আউলিয়া হয়েছেন, আরেকটি আইনে সে শয়তান হয়েছে, কিন্তু সেই শয়তানেরও একটা পুরস্কার আছে, আর আছে বলেই কিন্তু আল্লাহ তাকে তিনটি শক্তি দিয়েছিল। আর অলিয়া উলিয়া যারা হবে তারা কিন্তু কামাই করে নিতে হচ্ছে আল্লাহর কাছ থেকে। তাই বলবো, হে সমস্ত জগৎবাসী, জানি না আমার এই আলোচনা আপনারা কি বুঝলেন কি বুঝতে পারলেন না, অবশ্যই কমেন্ট করবেন, সামনে কি ধরনের আলোচনা চাইছেন তাও জানাবেন, এবং আমাদের চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব না করেছেন তারা করে নেবেন। পরবর্তীতে যেন আবার সাক্ষাৎ হয়। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।